আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি প্রোগ্রাম নিয়ে, যেখানে আমরা বাংলাদেশের বিভিন্ন তরুণ এবং প্রবীণ আলেমে দ্বীনদের পরিচয়মূলক প্রোগ্রাম করে থাকি। তো আজকেও আমরা একটি ইন্টারভিউ নিয়ে এসেছি, আর আমাদের সামনে আছেন আজকে তরুণ আলেম, লেখক, বক্তা এবং গবেষক ডক্টর আহসানুল্লাহ বিন সানাউল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা শেখ, এটা যেহেতু আমাদের একটা ইন্টারভিউ প্রোগ্রাম, তো আমরা একেবারেই শুরুতে আপনার বিষয়ে কিছু জানতে চাচ্ছি, আপনার বংশ পরিচয় বা আপনার জন্ম কোথায়, আপনি যদি আপনার নিজের জীবনের বিষয়ে শুরু থেকে কিছু বলতেন।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি মোহাম্মদ আহসানুল্লাহ, আমার বাবা হচ্ছেন মোহাম্মদ সানাউল্লাহ, আমার দাদা মৃত আব্দুল মতিন। পুরান ঢাকার পরিবেশেই আমাদের বেড়ে ওঠা। আমরা স্থানীয় ঢাকার লোক এবং এই ঢাকাতে আমার জন্ম।
আচ্ছা, তো আমরা সবাই আপনাকে একজন আলেম হিসেবে জানি, তো আপনি যদি সেই বিষয়টাতে বলতেন যে আপনার পরিবারে কি এই কোনো ইসলামিক পরিবেশ ছিল? আমরা সবাই অবশ্যই মুসলিম, আমি সেই বিষয়ে কথা বলছি না, কিন্তু এমন প্র্যাকটিসিং একটা পরিবেশ ছিল কিনা যেখানে হয়তো বা আপনার বাবা বা কেউ, আপনার পরিবারের মধ্যে কি আলেম কেউ ছিল যে আপনাকে হয়তো বা দ্বীনের পথে আসতে সহযোগিতা করেছে, বা আপনার আহ ইসলামের লাইনে আসার শুরুটা কিভাবে হলো?
আচ্ছা, আসলে আমাদের পরিবারের মধ্যে ছোটবেলা থেকে আমি যেটা দেখেছি, আমার মা দিনদার ছিলেন, পর্দানিশী ছিলেন। আমার বাবা মুসল্লি ছিলেন, সালাত আদায় করতেন, নামাজি ছিলেন। তো একটু মোটামুটি ধর্মীয় পরিবেশে আমি গড়ে উঠেছি। তবে বংশের মধ্যে আলেম থাকার যে বিষয়টা আছে, আসলে আমাদের বংশে আমার জানা মতে কোনো আলেম নেই। তো এই ঘটনাক্রমে আমি কিভাবে মাদ্রাসায় আসলাম এই প্রসঙ্গটা ওঠানো যেতে পারে।
জি, তো এখন আমার তাহলে এর পরের প্রশ্নটাই এরকম যে তাহলে আপনার পড়ালেখা কি দিয়ে শুরু হয়েছে, বাসায় নাকি কোনো স্কুলে বা মাদ্রাসায়?
হুম আমি প্রথমে স্কুলে পড়াশোনা করেছি, খুব সম্ভবত ফোর কিংবা ফাইভ পর্যন্ত ক্লাস পর্যন্ত। শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়, পুরান ঢাকা একটা স্কুল আছে সেইখানে।
আচ্ছা,
তো আমি যখন ছোট, সম্ভবত আমি ফোরে পড়ি তখন, তো আমার আম্মা ইন্তিকাল করেন।
খুব সম্ভবত উনিশশো বিরাশি বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে। তো আমার আম্মা ইন্তেকালের পর হঠাৎ করে আমার মনটা কেন যেন দিনী শিক্ষার দিকে ঝুঁকে গেল। হয়তো আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে এটা একটা আমার প্রতি দয়া। আমি আব্বাকে একদিন এসে বললাম, আমার আম্মা রমজান মাসে মারা গিয়েছিলেন, সাতাশে রমজানে বেজর রাত্রিতে। তো ঈদের পর আব্বাকে আমি বললাম যে আব্বা, আমি মাদ্রাসায় পড়তে চাই। তো আব্বা রাজি হয়ে গেলেন, তুমি যদি পড়তে চাও স্কুলকে ছেড়ে দিয়ে মাদ্রাসাতে, ঠিক আছে তুমি পড়ো। তো এরপর থেকেই আমার মাদ্রাসায় ভর্তি হওয়া এবং মাদ্রাসায় আস্তে আস্তে আমি এই যে পড়াশোনা করতে করতে এই পর্যন্ত আজকে আসলাম।
আচ্ছা, এই প্রশ্নটা আমার লিস্টে ছিল না, তারপরে এই প্রশ্নটা করছি যে আমরা অনেক সময় দেখি যে কি যে মাদ্রাসায় যেসব ছেলেরা পড়ালেখা করে এরা কিন্তু অনেক বড় থাকে, মানে বয়স বেশি থাকে।
হুম
এটার একটা কারণ হয়তো বা তারা আগে হিফজ করে তারপরে মাদ্রাসায় ভর্তি হয় আর কি, ক্লাস ওয়ান বা টু।
হুম হুম হুম
তো আপনি কোন ক্লাস থেকে ঢুকেছেন? মানে ক্লাস ফোরে, সেটা তো বুঝলাম যে আপনি যে আমাদের জেনারেল পড়ালেখা আছে সেটাতে ফোরে ছিলেন, তারপরে গিয়ে মাদ্রাসায় কোন ক্লাসে ভর্তি হলেন?
হুম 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 অ্যাকচুয়ালি আমি ফোর অথবা ফাইভ, আমার পুরো মনে পড়ছে না ক্লাসটা।
আচ্ছা আচ্ছা,
আমি মাদ্রাসায় গিয়ে ওটাকে বলে ইবতিদায়ী রাবে বলা হয়, ক্লাস ফোর বলে।
জি।
তো আমি ক্লাস ফোরে মাদ্রাসায় ভর্তি হয়েছি। তো সেখানে পড়ার পরে আরেকটা মাদ্রাসা আছে আমাদের মালিবাগ পিয়ালওয়ালা জামে মসজিদের উপরে ছিল পুরান ঢাকার। তো সেইখানে আমি এক বছর ক্লাস ফাইভে বোধহয় পড়লাম। তারপর আমি নাজির বাজার মাদ্রাসাতুল হাদিসে আসলাম।
আচ্ছা, আপনি কথা প্রসঙ্গে বলে এই সালটা যদি বলতেন যে এটা কবেকার ঘটনা?
আমার আম্মা তো উনিশশো বিরানব্বইতে ইন্তেকাল করেছেন, বিরানব্বই তিরানব্বইয়ের ঘটনা এটা, এরকম সময়ের মধ্যে হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমি মাদ্রাসাতুল হাদিসে আমি ভর্তি হই। সেখানে বেশ অনেক বছর আমি সেখানে পড়াশোনা করি। সেইখানে থাকা অবস্থায় আমি দাখিল পরীক্ষা দিই। আমাদের এই বেশ কিছু মাদ্রাসা আছে সালাফিদের, যেখান থেকে আপনাকে বোর্ডে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ করে দেয়। তো সেই সুযোগটা আমিও পেয়েছি। তো সেই সুযোগ পেয়ে আমি মিরপুর বাইতুল মামুন মাদ্রাসা আছে একটা, সেখান থেকে দাখিল পরীক্ষাটা দিই। তো যখন আমি দাখিল পরীক্ষা দিই তখন আমি ওই ক্লাস সিক্সে পড়ি বলা যায়, এই কওমি মাদ্রাসাতে। আমাদের কওমি মাদ্রাসাতে একটা আলহামদুলিল্লাহ একটা ভালো দিক আছে, সেটা হলো যারা কওমি মাদ্রাসায় পড়ে সিক্স সেভেন এইট এই ধরনের ছাত্ররা দেখা যায় আলিয়া মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তারা মোটামুটি আরবিতে ভালো পারে, যেহেতু কওমি মাদ্রাসায় আরবির প্রতি একটা যত্ন নেওয়া হয় বেশি। তো আমি তখন ক্লাস সিক্সে যখন পড়ি মাদ্রাসায়, তখন আমার দাখিল পরীক্ষার জন্য আমি মোটামুটি প্রস্তুতি নিই, তারপর আমি দাখিল পরীক্ষাটা দিই।
আচ্ছা, মাদ্রাসাতুল হাদিসে তো এখন আমার যতদূর জানা শেখ শাহিদুল্লাহ খান মাদানী এখন দায়িত্বে আছেন।
হুম।
আপনাদের সময় কে ছিল?
আমাদের সময়ে আমি যখন পড়ি তখন ছিলেন শেখ সিরাজুল ইসলাম মুরব্বী, প্রবীণ আলেম, খুব দিনদার ছিলেন তিনি।
আচ্ছা, তিনি কি এখনো জীবিত?
না, তিনি মারা গিয়েছেন। আপনি আমাদের বর্তমান যে জমিয়তে আহলে হাদিসের জয়েন্ট সেক্রেটারি আছেন আব্দুল্লাহ মাহমুদ ভাই, ওনার আব্বা হন উনি, ওনার আব্বা হন উনি।
জি। আচ্ছা আচ্ছা।
ওই মাদ্রাসায় পড়ার পর আমার তারপরে যাওয়া হয় যাত্রাবাড়িতে। আমার দাওরা হাদিস মূলত যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে হয়েছে। সেখানে আমি চার বছর, শেষের চার বছর সেখানে আমি পড়াশোনা করি। আর পড়াশোনার প্রেক্ষিতে আমার দাখিলের পর আলেমটা আমি পড়াশোনা করেছি মাদ্রাসা আলিয়া ঢাকাতে, বকশীবাজার যেটা, সেখানে আমি আলেম পড়েছি।
জি
তারপর আমার একটা ইচ্ছে হলো, যেহেতু ডিগ্রি নেওয়ার একটা প্রসঙ্গ আছে এখানে এলেম শিক্ষার পাশাপাশি, তো আমার একটা ইচ্ছে হলো যে ফাজেল কামেল না দিয়ে আমি বরং জেনারেল যে সাধারণ শিক্ষাগুলো আছে এগুলো পড়াশোনা করে আমি ডিগ্রিগুলো অর্জন করি। তো আমি তখন কবি নজরুল কলেজে আমি ভর্তি হলাম। আমি সেখানে ডিগ্রিতে পড়াশোনা করেছি এবং মাস্টার্স জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি পড়াশোনা করেছি। তারপর যে বছর আমি মাস্টার্স পরীক্ষাটা দিই, আলহামদুলিল্লাহ আমার সেই বছরই দাওরা হাদিসের পরীক্ষা হয়েছিল, অর্থাৎ বুখারি ক্লাস যেটাকে বলা হয়।
জি।
তো বুখারি ক্লাসে যাত্রাবাড়িতে যখন ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষার কিছুদিন আগে আমার মাস্টার্স ফাইনাল পরীক্ষা শেষ হয়। তো অনেকে দেখা যায় যে ছাত্ররা যদি বিলম্ব করে দাখিল আলিম এগুলো পরীক্ষা দেয়, তো দেখা যায় অনেকে দাওরা হাদিস শেষ করার পর মাত্র আলিম পরীক্ষা দিয়েছে। তো সার্টিফিকেটের দিক থেকে বা ডিগ্রি অর্জনের দিক থেকে অনেকে পিছিয়ে যান। তো যদি আগে থেকে এই বিষয়গুলো একটা প্রিপারেশন নেওয়া থাকে বা একটা আগ্রহ থাকে, এটা কাজে লাগানোটা খুব ভালো আগ্রহটা, তাহলে কি হয়, দাওরা হাদিসের পাশাপাশি অন্তত মাস্টার্সটা না করতে পারলেও দেখা যায় যে ডিগ্রি লেভেলের একটা তার যে ডিগ্রি অর্জন হয়ে গেছে। এই কাজটা এগিয়ে নিতে পারলে ছাত্রদের জন্য ভালো হয়।
আচ্ছা, এই ডিগ্রিটা কি স্বীকৃত? মানে আমাদের যেই আর সরকারিভাবে কি স্বীকৃত ছিল তখন, বা এখনো কি স্বীকৃত?
তখন তো এটা স্বীকৃত ছিল না। আর কওমি মাদ্রাসা তো প্রতিষ্ঠাই হয়েছে বিশেষ করে কোরআন এবং সুন্নাহর মূল বুঝটাকে দিয়ে দেওয়ার জন্য। তারা দুনিয়ামুখী কোনো সার্টিফিকেট বা এগুলো পিছু দৌড়ায় না। আমরা ছোটবেলা থেকে কওমির শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই বিষয়টা আমরা দেখেছি, ভালো একটা দিক যে পড়াশোনা করব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং আমাদের আরবির যে বেসটা সেটা যেন খুব ভালো হয় এবং কিতাবের কোনো শুধু একটা চ্যাপ্টার কিংবা অধ্যায় আমরা পড়াশোনা করে যে নামে মাত্র ডিগ্রি অর্জন করব সেদিকে না গিয়ে বরঞ্চ হাদিসে যে কুতুবুস সিত্তার কিতাবগুলো আছে ওই যে প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করা হোক। এবং সেখানে ওস্তাদরা আলহামদুলিল্লাহ যেমন যে পরিশ্রম করেন, সময় দেন, ঠিক তেমনিভাবে ছাত্ররা অনেক পরিশ্রম করেন। তো এর মাধ্যমে যে একটা অর্জন হয় সেটা কিন্তু যে জেনারেল শিক্ষায় যে অথবা আলিয়া মাদ্রাসা বা যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তেমন একটা দেখা যায় না, সেখানে কিছু মিসিং আছে এই বিষয়গুলো। তো সেই দৃষ্টিকোণ থেকেই বললাম যে কওমি মাদ্রাসা যে হচ্ছে এখানে আমাদের সে ডিগ্রির দিকে তারা একটা গুরুত্ব দেয়নি, বরং এলেমটা অর্জন করার বিষয়ে তারা গুরুত্ব দিয়েছেন কওমি মাদ্রাসার প্রতিষ্ঠানের কর্তৃপক্ষগুলো। তো তখন এই ডিগ্রি মানটা ছিল না। আর বর্তমানে যেটা দেওয়া হয়েছে জানি না সেটা এখন কোন পর্যায়ে। তো আমাদের মতে
দাওরা হাদিসকে এখন মাস্টার্সের এই সরকারিভাবে দেওয়া হয়েছে।
সরকারিভাবে এটা দেওয়া হয়েছে, সরকারিভাবে দেওয়া হয়েছে। তো আমার মাস্টার্স পরীক্ষা যখন হলো বলছিলাম, তো মাস্টার্স পরীক্ষা শেষ করার পরে আমি এই যাত্রাবাড়ি মোহাম্মদী আরাবিয়া মাদ্রাসায় আমি দাওরা হাদিসের পরীক্ষা দিলাম। তো তারপরে তো আমি সেখান থেকে দুই হাজার চার সালে আমি সেখান থেকে ফারেক হয়েছি যাত্রাবাড়ি মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়া থেকে। তো সেখান থেকে বের হওয়ার পর আমি বছর দুই এক গবেষণামূলক কাজে লিপ্ত ছিলাম এবং বিদেশে পড়াশোনার জন্য একটা মনে আকাঙ্ক্ষা জেগেছিল যে সৌদি আরবে কিংবা আরব কোনো রাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য যাওয়া যায় কিনা। তো আমার বেশ কিছু শুভাকাঙ্ক্ষী ছিলেন বড় ভাই, তারা উচ্চশিক্ষিত। তো আমাকে বেশ কয়েকজন বললেন যে আহসানুল্লাহ, তোমার যেহেতু মাস্টার্স পরীক্ষাটা হয়ে গেছে, এখন তুমি যদি বাইরে পড়াশোনা করতে যাও আবার অনার্সে ঢুকবে, পিছনের দিকে হয়ে যাচ্ছে, যেহেতু দাওরা হাদিসের পাশাপাশি মাস্টার্সটা হয়ে গেছে, তো মদিনা বিশ্ববিদ্যালয় কিংবা অন্য কোথাও এই অ্যাপ্লিকেশন করে আবার অনার্সে ঢুকা আবার আমরা প্রয়োজন একটা মনে করছি না তোমার জন্য, বরং তোমার জন্য ভালো হয় তুমি এমফিল করে পিএইচডি করে ফেলো, সামনের দিকে অগ্রসর হও। তো তাদের এই পরামর্শটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগার পরে আমি সিদ্ধান্ত নিলাম যে যে দাওরা হাদিস কমপ্লিট হলো, মাস্টার্স শেষ হলো, দুটো পরীক্ষা শেষ হওয়ার পর বিশ্বাস করেন মনে হয়েছে আসলে এলেমের কিছুই এখনো শিখতে পারিনি, মনে যেন হলো মাত্র শুরু করলাম। আগে তো ভাবতাম যে দাওরা হাদিস অনেক বড় একটা ডিগ্রি, অনেক কিছু এলেম শিখে ফেলেছি। যেদিন ফারেক হলাম, আমাদের পাগড়ি দেওয়া হলো, তারপরে মনে হলো যে এই মাত্র শুরু, এখন আমাদের পড়া যেন শুরু, আসলে এটা ডিগ্রি তো না, আমাদের যেন একটা দায়িত্ব এসে গেল পড়াশোনা। মাস্টার্স শেষ করলাম, শেষ করার পরে ফার্স্ট ক্লাস পেয়েছিলাম আমি তখন মাস্টার্সে। তো আমার কাছে লাগলো যে আসলে মাস্টার্সকে আগে তো মনে করতাম অনেক একটা শিক্ষার ব্যাপার, বিদ্যার ব্যাপার, পড়াশোনা শেষ করার মনে হলো যে আসলে তো বিদ্যা জ্ঞানের যে একটা বিশাল সমুদ্র, সেখানে কিছুই নাই গুলো আসলে। তো মন থেকে তখন একটা আগ্রহ জাগলো যে আরও সামনে এগিয়ে এগিয়ে যাওয়ার আমাদের প্রয়োজন আছে। এই চিন্তা ভাবনা থেকে এবং বড় ভাইদের পরামর্শে এমফিলের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লিকেশন করলাম। তো আমার এমফিলের বিষয়টা ছিল ইসলামী সংস্কৃতির বিকাশে বাংলাদেশি ওলামার অবদান উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত। এই সময়ের মধ্যে বাংলাদেশের যে সমস্ত আলেম ওলামা ছিলেন তাদের মধ্যে যারা মেইন দায়িত্বশীল ছিলেন বড় পর্যায়ের সব দল থেকেই তাদেরকে বেছে নিয়ে আমার থিসিসটা হয়। তো এমফিল আমার থিসিস কমপ্লিট হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি আবার পিএইচডিতে ঢুকলাম ঢাকা ইউনিভার্সিটিতে। সেখানে আমার মোট নয় বছর গবেষণার কাজে আমাকে সময় দিতে হয়েছে এমফিল পিএইচডিতে। পিএইচডিতে আমার বিষয় ছিল মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে ইসলামের ভূমিকা পরিপ্রেক্ষিত বাংলাদেশ। আমি হঠাৎ করে আমার মনে চাইলো যে আমার আর কি এক একজনের এক একটা দৃষ্টিভঙ্গি থাকে বিভিন্ন জনের, তো আমার একটা দৃষ্টিভঙ্গি ছিল এটা যে যেহেতু ডক্টরেট ডিগ্রি অর্জন করার ইচ্ছা আছে বা গবেষণা করার ইচ্ছা আছে, তো গতানুগতিক কোনো বিষয়গুলো না নিয়ে, গতানুগতিক বলতে আমরা যেভাবে যে আরবিক লাইনে কওমি মাদ্রাসাতে যেভাবে পড়েছি, হ্যাঁ সেভাবে না গিয়ে যেহেতু ওইখান থেকে মোটামুটি একটা ধারণা অর্জন হয়ে গেছে কওমিতে পড়ে, যদি এমন একটা টপিকস নেই যেটা সমসাময়িক প্রসঙ্গ এবং যুগোপযোগী আরও বেশি দরকার আছে টপিক্সটা, ইসলামকে সেখানে যে দাঁড় করিয়ে এনে এই টপিক্সের উপর ইসলাম যে বেশ শ্রেষ্ঠ এবং এটার মধ্যে বেস্ট অন্যান্য সাইটগুলো থেকে, এটা কিভাবে প্রমাণ করা যায়, এই মনের ভিতরে একটা আমার আকাঙ্ক্ষা জাগলো। তো ভাবলাম যেহেতু পরিশ্রম করতেই হবে, আমি যদি কোনো একজন ব্যক্তিকে নিয়ে বা কোনো একটা এলাকায় যেমন অমুক জেলায় ইসলামের আগমন, হ্যাঁ ইত্যাদি এই ধরনের কোনো বিষয় নিয়ে করতে যাই, দেখা যাচ্ছে যে একটা অঞ্চল কেন্দ্রিকই থেকে যাচ্ছে। তো ভাবলাম এমন একটা বিষয়ে পরিশ্রম করি যে বিষয়টা আসলে আমি আপনি সবার জন্য একটা কাজে লাগতে পারে। তো মানবাধিকারের প্রসঙ্গটা আমার মাথায় ঢুকে আসলো তখন। ঢোকার পরে বিভিন্নভাবে আমি টাইটেলটা তৈরি করতে লাগলাম যে কিভাবে এই টাইটেলটা করা যায়। এরপরে আলহামদুলিল্লাহ আমি শিরোনাম দিলাম মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধী ইসলামের ভূমিকা। মানবাধিকার উপরে আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ বেশ কাজ হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় মানবাধিকারের যেমন নারীদের অধিকার, হ্যাঁ শিশুদের অধিকার, বিভিন্ন বিষয় নিয়ে থিসিস হয়েছে। তো আমার স্যারের সাথে যখন আমি কথা বললাম ঢাকা ইউনিভার্সিটিতে, আমার স্যার ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন, তো স্যারকে বললাম, স্যার বলল যে আহসানুল্লাহ এই মানবাধিকারের উপরে বেশ অনেক কাজ হয়েছে, ভিন্ন কিছু আনা যায় কিনা। তখন আমি স্যারকে বললাম, স্যার মানবাধিকার লঙ্ঘন যে হচ্ছে এখন দিন দিন বেড়ে যাচ্ছে সারা বিশ্বে এবং আমাদের এই সমাজের ভিতরেও, এখন লঙ্ঘনটা কিভাবে যে প্রতিরোধ করা যায়, এটার সিস্টেমটা কিভাবে হতে পারে, এই প্রসঙ্গ নিয়ে কি কাজ করা যায় না? তখন স্যার বললেন যে মাথা নাড়িয়ে বললেন যে হ্যাঁ এটা একটা ভালো পয়েন্ট তুমি ধরেছ। তো যাক, তারপর আমি সিনপসিস তৈরি করলাম। আলহামদুলিল্লাহ প্রথম মিটিংয়েই একাডেমিক কাউন্সিলে আমার সেই সাবজেক্টটা পাশ হয়ে প্রস্তাবটা তারা অ্যালো করলেন।
প্রপোজালটা অ্যাকসেপ্ট করা হয়েছে।
আলহামদুলিল্লাহ আমার তারপর থিসিসটা আমি শেষ করলাম। থিসিসের প্রসঙ্গটাই ছিল আপনার এই মানবাধিকারের লঙ্ঘনের উপরে কি একটা চিত্র সারা বিশ্বের প্রায় দেড় হাজার বছরের একটা মোটামুটি চিত্র থিসিসের মধ্যে সংক্ষেপে আমি এনেছিলাম। স্যার বলেছিলেন যে এটাকে আনতে হবে যুগে যুগে মানবাধিকার লঙ্ঘনের উপরে। তারপরে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আমাদের দেশের পরিস্থিতিটা কেমন, আন্তর্জাতিক প্রেক্ষাপটটা কেমন, আর ইসলামী দৃষ্টিকোণটা কি বলছে এটাকে এই যে সঠিকভাবে সঠিক পথে আনার জন্য। তো আমার থিসিসের বিষয়টা ছিল আমাদের দেশের বিষয়টা এবং জাতিসংঘ কি ভূমিকা রেখেছে, তাদের যে টার্গেটগুলো কি, কিভাবে তারা মানবাধিকারকে রক্ষা করতে চায় এবং মানবাধিকার লঙ্ঘন হলে সেটাকে তার প্রতিরোধের ব্যবস্থা নিতে চায়। তো তাদের বিষয়টাকে সামনে রেখে খসড়াগুলো এবং বাংলাদেশের পরিস্থিতিটা সামনে রেখে ইসলামী দৃষ্টিকোণটা সামনে রেখে তিনটাকে পর্যালোচনা করে কোনটা বেস্ট সেটা আমি চেষ্টা করেছি এখানে উপস্থাপন করার। তো আমি আলহামদুলিল্লাহ আমার এই প্রচেষ্টায় আমি এটা সাবমিট করেছি যে ইসলাম বেস্ট। সারা পৃথিবীতে মানবাধিকার লঙ্ঘনের জন্য যতই খসড়া তৈরি করুক না কেন, মানব রচিত কোনো বিধানে মানুষের অধিকার লঙ্ঘন হওয়ার কোনো যে স্থায়ী কোনো সমাধান বা পরিপূর্ণ কোনো সমাধান আসবে না। আসলে ইসলামের ছায়াতলায় আসতে হবে। আমাদের দেশকে যেমন আসতে হবে, গোটা বিশ্বের যে কোনো রাষ্ট্র তারা যদি তাদের দেশ থেকে মানবাধিকারের লঙ্ঘনের বিষয়টাকে এই যে উন্নতির দিকে আনতে চায় যে না, লঙ্ঘন আর হচ্ছে না, দেশ এখন অপরাধ মুক্ত হয়ে যাচ্ছে, অন্তত মাত্রাটা কমে আসছে, ইসলামী পন্থা ছাড়া বিকল্প কোনো পন্থা পৃথিবীতে আর দেখাতে পারবে না। তো আলহামদুলিল্লাহ এই থিসিসটা করার পর আমার কাছে খুব ভালো লেগেছে। এই জন্য লেগেছে, মনে হচ্ছে যে কিছুটা শিখতে পেরেছি, আমার কাছে এটা ভালো লাগলো। তো ডক্টরেট শেষ হওয়ার পরও এখন মনে হচ্ছে এলেমের সাগরের কাছে যেতে পারিনি, অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখার আছে। আমরা প্রত্যেকে যেন শিখার মধ্যে থাকি, এলেমকে আরও সমৃদ্ধ করার জন্য চেষ্টা করি। তো আমার শিক্ষা জীবন সম্পর্কে এই মোটামুটি কথা। স্কুল জীবন থেকে মাদ্রাসায় চলে যাওয়া, তারপরে কওমি মাদ্রাসা, মাদ্রাসাতুল হাদিস, তারপরে যাত্রাবাড়ি, সেখান থেকে কবি নজরুল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপর ঢাকা ইউনিভার্সিটিতে এমফিল এবং পিএইচডির জন্য আমার নয় বছর গবেষণা সময় দেওয়া। এই হচ্ছে আমার পড়াশোনার মোটামুটি একটা তথ্য।
আলহামদুলিল্লাহ, অনেক পড়ালেখাই তো করলেন। হ্যাঁ, তো আমি জাস্ট কিছু এই কথাগুলো থেকেই একটু আপনাকে পিছনে নিয়ে যাব যে আপনার সময় যাত্রাবাড়িতে কে ছিল? এখন যেরকম আমরা শেখ মোস্তফা বাহারুদ্দিন কাসেমিকে দেখছি, তিনি কি তখনও ছিলেন?
হুম হুম হ্যাঁ, আমি আমার শ্রদ্ধেয় ওস্তাদ শেখ মুস্তফা বিন বাহরুদ্দিন আল কাসেমি, তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ এবং খুব নম্রভদ্র অত্যন্ত। তো আমরা তাকে পেয়ে ধন্য ছাত্ররা। আমাদের সময় তিনি নতুন এসেছেন, আমরা যখন দাওরা হাদিস পড়ি তখন তিনি আমাদের মাদ্রাসায় জয়েন করেছেন। তো তার সাথে আর একজন শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুল খালেক সালাফি, তিনিও ছিলেন। আমাদের এই দুইজন শিক্ষক আমাদেরকে বুখারী পড়াতেন। পাশাপাশি আমাদের অনেক ওস্তাদ, শ্রদ্ধেয় ওস্তাদ ছিলেন, দুইজন মারা গিয়েছেন, শেখ বেলাল হোসেন রহমানি, তারপর আপনার শেখ আব্দুল ওয়ারিস মাদানি, তারপর বংশাল মসজিদের যিনি ইমাম ছিলেন অতীতে শেখ নোমান, হ্যাঁ, তিনিও আমাদের ওস্তাদ ছিলেন। তো এই মোটামুটি আমাদের ওস্তাদ, অনেক অসংখ্য ওস্তাদ আছেন আমাদের, কেউ কেউ মারা গিয়েছেন, কেউ কেউ এখনো বেঁচে আছেন।
আচ্ছা, এখানে জাস্ট আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা তো হচ্ছে যে কি যে আমাদেরকে কিন্তু সমাজে বাঁচার জন্য দিন এবং দুনিয়া দুইটাকেই সাথে নিয়ে চলতে হবে। তো যেহেতু আপনারা যারা দিনের পথেই একনিষ্ঠভাবে দিনই পড়ালেখার জন্য পড়ালেখা করছেন, এখন হয়তো বা কিছুটা স্বীকৃতি পেয়েছে, তখন যখন স্বীকৃতি ছিল না তখন কি আপনাদের এই যে জীবিকার জন্য কি কষ্ট করতে হতো, যে চাকরি পাবে কি পাবে না বা কোথায় চাকরি নিবে, এই সমস্যাটা কি সম্মুখীন করতে হতো?
সম্ভবত আপনি এই যে উদ্দেশ্য করছেন কওমি মাদ্রাসার সার্টিফিকেটটা বিষয়ে, যে দাওরা হাদিস যারা করছেন তারা তো সরকারি চাকরির ক্ষেত্রে যে সমস্যায়, আমরা দেখেছি এটা আল্লাহ রাব্বুল আলামিনের পথে যারা থাকে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দেন।
জি, যেহেতু সেটা তখন স্বীকৃত ছিল না।
অনেকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে বড় ডিগ্রি অর্জন করেও চাকরি হয়নি, এমন অসংখ্য নজির আমাদের দেশে আছে, সমাজে আছে। মাস্টার্স পাশ করেছে, অসংখ্য বেকার পড়ে আছে, কিন্তু এমন সংখ্যা কমই দেখাতে পারবে এমন মানুষ যে মাদ্রাসা থেকে দাওরা হাদিস করেছে অথবা শুধু হাফেজ হয়েছে, দাওরা হাদিস পর্যন্ত পৌঁছতে পারেনি, সে বেকার আছে, চাকরি পায়নি, এমন সংখ্যা খুব একটা দেখাতে পারবে না। তো যারা যে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস ফারেক হয়ে বের হয়েছেন, তো তারা দেখবেন বিভিন্ন মসজিদের মধ্যে আছেন, বিভিন্ন কওমি মাদ্রাসায় তারা চাকরিতে আছেন। তারপরে শুধু যারা যে কওমিতে পড়ছেন তারা কিন্তু এখন আর কওমির মধ্যে সীমাবদ্ধ না। যেমন আমিও কওমিতে ছিলাম, আমাকে তো কওমি মাদ্রাসা থেকে মাদ্রাসার কর্তৃপক্ষ সুযোগ দিয়েছে আমাকে ডিগ্রি পরীক্ষা দেওয়ার জন্য, এবং আমার দাওরা হাদিসের বছরেই আমার মাস্টার্স পরীক্ষা হয়েছে জগন্নাথে, আমাকে তো সুযোগ দিয়েছে তারা। তো ছাত্রদেরকে সে অনেক আগে থেকেই কওমি মাদ্রাসাতে, আমি যখনকার কথা বলছি সেটা দুই হাজার চার সাল, তারপরে এই দুই সাল আমাদের ডিগ্রির পিছনের দিকে যদি সার্টিফিকেটের কথা আসি, সে বিশ বছর আগে থেকেই আমাদের মাদ্রাসাগুলোর অবস্থা ছাত্রদেরকে সেই সুযোগগুলো কর্তৃপক্ষ দিচ্ছে, তো তার মাধ্যমে তারা ওই ডিগ্রিগুলো অর্জন করে নিচ্ছে। কিন্তু যারা নেয়নি তারা কিন্তু কেউ বেকার বসে থাকেনি, কারণ এই কওমি মাদ্রাসার ছাত্ররা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য পড়ে থাকে। আমি বলবো না যে অন্য যারা আছে তারা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য পড়ে না, নিশ্চয়ই তারাও পড়ে, কিন্তু বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্ররা যেহেতু অনেক ত্যাগ স্বীকার করে এই মাদ্রাসাতে ঢুকে, অধিকাংশই ত্যাগটা কি আমার দুনিয়া সার্টিফিকেট দরকার নেই, অনেক কঠোর একটা অনুশাসনের মধ্যে দিয়ে কওমি মাদ্রাসা ছাত্ররা গড়ে ওঠে। তাদের যে আদব আখলাক, শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধ, হ্যাঁ, তাদের যে চলাফেরা একটা শালীনতা, এইটা আপনি হয়তো অনেক যারা মাদ্রাসা না, মাদ্রাসার বাইরে অন্য কোনো প্রতিষ্ঠানে পড়ে কিছুটা হলেও কম দেখতে পাবেন। এটা আমরা যে মানে জোর দিয়ে বলতে পারি, এটা আমাদের পরীক্ষিত আজকে একটা বিষয়। দেখবেন এই কওমি মাদ্রাসার ছাত্ররা বের হয়েছে, তারা কোনো বখাটে হয়ে যায় না, কনসার্টে বে বেহায়ার মতো এই যে তারা নাচানাচি গান বাজনা এগুলো করে না, বাবা মার অবাধ্য হয় না। অনেক প্রসঙ্গ আছে যেটা এই যে কওমি মাদ্রাসার ছেলেদের মধ্যে দেখবেন যে তাদের আদব আখলাকটা ভালো, বিপরীত দিকের যে নেগেটিভ চরিত্রগুলো তাদের মধ্যে পাওয়া যায় না। তো এই জন্য আল্লাহর পক্ষ থেকে হয়তো তাদের জন্য একটা বরকত আছে, তারা বেকার থাকে না, বরং তারা কোনো না কোনো একটা প্রতিষ্ঠানে দেখবেন তারা লেগে আছে। অনেকে যদি চাকরিও না পায়, অন্তত কাউকে কোরআন সুন্নার জন্য যে যে গৃহশিক্ষক হয়ে তারা টিউশনি করে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ তারা চলছেন ভালো, আল্লাহ তাদেরকে বেকার রাখেননি। তো আমরাও যখন ছিলাম আমরা এটা অভাব বোধ করিনি যে আমাদের যে রুটি রুজির জন্য আমাদের কওমি মাদ্রাসা বোধহয় আমাদের বাধা, কওমিতে পড়লেই বোধহয় আমি আধুনিকতা থেকে পিছিয়ে গেলাম, দুনিয়াদারি আমার জন্য যেন হারাম হয়ে গেল।
আলহামদুলিল্লাহ,
না, ইসলাম দুনিয়াকে নিয়েই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন দুনিয়ায় আমাকে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও। তো ইসলাম তো দুনিয়াকে নিয়েই এবং বাস্তবসম্মত একটা দিন। তো এখানে আলহামদুলিল্লাহ তারা সেই শিক্ষাটা পাচ্ছেন, তারা নিজেদেরকে ম্যাচ করে নিচ্ছেন, আল্লাহ ব্যবস্থা করে দেন এখানে তাদের।
আলহামদুলিল্লাহ। তো শাইখ, আপনি অনেকগুলো প্রতিষ্ঠানের কথা বললেন যেখানে আপনি নিজে পড়ালেখা করেছেন। তো এই সবগুলো প্রতিষ্ঠানের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় উস্তাদ, যিনি আপনার উপরে হয়তো বা সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স, প্রভাব বিস্তার করতে পেরেছিলেন, এমন একজন বা দুইজন শাইখের ব্যাপারে যদি বলতেন, এবং কেন, মানে অন্যদের তুলনায় তাদের মধ্যে ব্যতিক্রম ধর্মী কি ছিল যেটা হয়তো বা আপনার ভালো লেগেছে, আপনার উপর এখনো হয়তো বা তার কিছু ছোঁয়া রয়ে গিয়েছে।
আচ্ছা, প্রশ্নটা আসলে অনেক কঠিন একটা প্রশ্ন, কারণ আমাদের যারা ওস্তাদ ছিলেন আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন। এখন কোন ওস্তাদকে রাখবো কোন কাকে বাদ দিব এটা যেন একটা কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য। তো আমাদের কাছে সব ওস্তাদই আমাদের প্রিয় এবং শ্রদ্ধাভাজন, সবার কাছ থেকে ভালোবাসা স্নেহ পেয়েছি। যদি উল্লেখ করতে হয় বিশেষভাবে কাউকে যাদের সাথে একটু ঘনিষ্ঠতা বেশি ছিল, তাদের মধ্যে যাত্রাবাড়িতে আমার বেশি ঘনিষ্ঠতা ছিল এবং বেশি ভালোবাসা পেয়েছি আমি আপনার শেখ আব্দুল ওয়ারিস মাদানী, তিনি ইন্তেকাল করেছেন কিছুদিন আগে, এবং শেখ বিলাল হোসেন রহমানি। এই দুইজন ওস্তাদ আমাকে অত্যন্ত বেশি ভালোবাসতেন এবং খুব কাছে ছিলাম আমি তাদের। আর বকশালের যে নোমান ওস্তাজি, আমাদের পুরান ঢাকার বড় মসজিদের ইমাম, তিনি ওস্তাদ ছিলেন, তিনি আমাকে খুব ভালোবাসতেন। এছাড়া আমাদের শেখ আব্দুল আব্দুল খালেক সালাফি ওস্তাজি, তিনি আমাদেরকে বুখারি পড়াতেন, প্রিন্সিপাল ছিলেন আমার সময়, এবং শেখ মুস্তফা বিন বাহারুদ্দিন আল কাসেমি, তারাও আমার প্রিয় ওস্তাদের মধ্যেই আছেন একাডেমিকলি, যাদের কাছে আমি পড়াশোনা করেছি।
আচ্ছা, তো তাদের বিষয়ে যদি কিছু একটা বলতেন,
স্মরণীয় কিছু
স্মরণীয় কিছু, বা যে কারণে আপনার তাদের কথাটা হয়তো বা এখন হঠাৎ মনে পড়ছে যে না, উনি আমার সবচেয়ে প্রিয়।
আসলে ওই যে বললাম, খুব কাছাকাছি ডাকতো তারা, কাছে ডাকতো এবং নিজের সন্তানদের মতো তারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করতো, কাছে আগলে রাখতো। অনেক শিক্ষক দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যে তারা ছাত্রদের থেকে দূরে দূরে থাকে, শিক্ষকরা ছাত্রদের সাথে ক্লোজ হয় না বা কাছে টেনে।